আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব খুব সুন্দর সুন্দর ফ্লোরাল প্রিন্টের অ্যালেক্সের মধ্যে long hijabi গাউনগুলো। চলেন, প্রাইস থাকবে একদম রিজনেবলের মধ্যে। আমি প্রত্যেকটা কালেকশন দেখাবো আজকে। এখানে অ্যালেক্সের সব থাকবে, লং বাহান্ন আছে কোনোটা, চুয়ান্ন আছে কোনোটা, আর ডিজাইনগুলো একটু একটু ভিন্ন থাকবে। আমরা প্রথমে একটা এই ডিজাইনটা দিয়ে শুরু করছি, খুবই সুন্দর ব্ল্যাকের মধ্যে। কাপড়গুলো কিন্তু একদম অরিজিনাল অ্যালেক্সের মধ্যে ফ্লোরাল প্রিন্ট করা, অরিজিনাল চায়না। এটা হচ্ছে গলার ডিজাইনটা, এটা হচ্ছে কোমরে কুচি করা আছে এবং ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল, ফিতা দিয়ে অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। এটা হচ্ছে হাতার ডিজাইনটা, হাতাতে সুন্দর ফিতা দেওয়া আছে। এগুলো হচ্ছে বোরকার মতো আপনি পড়তে পারবেন লং। এই হাতে চমৎকার ফিতা দেওয়া আছে, স্টাইলিস্ট। আর যথেষ্ট পরিমাণ কুচি আছে, যথেষ্ট পরিমাণ ঘের আছে। লং আছে এটা বাহান্ন চুয়ান্ন, ম্যাক্সিমাম বাহান্ন বা চুয়ান্ন হবে। বডি হবে ম্যাক্সিমাম চুয়াল্লিশ, ছয়ত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। ব্যাক পার্ট দেখাবো একটু। একটা আমি একটা বিষয় বলি, এগুলো কিন্তু আলাদা আলাদা কোনো সাইজ হয় না, একটা সাইজ হয় বডি সাইজ ম্যাক্সিমাম চুয়াল্লিশ। আপনি ছয়ত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। ছয়ত্রিশ আটত্রিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ কীভাবে এই ফিতা দিয়ে অ্যাডজাস্ট করে পড়তে হবে, ঠিক আছে। এগুলো আলাদা আলাদা কোনো সাইজ হয় না। সো এই সাইজটাই কিন্তু এই একটা সাইজে সবাই পরার মতো অবস্থা আছে, মানে একদম যাদের বডি ছয়ত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত ম্যাক্সিমাম পড়তে পারবেন। চলেন কী কালার এবং প্রিন্ট আছে দেখিয়ে দিব। প্রত্যেকটা প্রিন্টের সাথে সাথে কিন্তু কালারগুলো চেঞ্জ হবে। এই একটা সুন্দর প্রিন্ট দেখেন, এটা একদম colourful, same same design, just colour change. Price সাতশো পঞ্চাশ টাকা অনলি। এই একটা একদম লাইট কালারের মধ্যে আছে ভিউয়ার্স, এটা খুব সুন্দর। এই যে প্রিন্টগুলো দেখেন অনেক সুন্দর, কাপড়গুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্স জর্জেটের মধ্যে হবে, ফ্লোরাল প্রিন্ট করা আছে, ঠিক আছে। লং আছে এগুলো ম্যাক্সিমাম বাউন্ন চুয়ান্নর মধ্যে হবে। এ হচ্ছে আরেকটা, এই যেটা এটা হচ্ছে আরেকটা সুন্দর প্রিন্ট এবং সুন্দর কালার, সেম ডিজাইন, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। লং বাহান্ন হবে, কিছু কিছু চুয়ান্ন আছে, ঠিক আছে, ম্যাক্সিমাম বাহান্ন। এই হচ্ছে আরেকটা বাহান্ন তিপ্পান্ন চুয়ান্নের মধ্যে আছে। এই যে আরেকটা চমৎকার প্রিন্ট, খুবই সুন্দর, প্রাইস থাকছে অনলি অনলি সাতশো পঞ্চাশ। এটার মধ্যে আরেকটা কালার আছে, এই প্রিন্টের মধ্যে দুইটা কালার। এই যে প্রাইস সেম সাতশো পঞ্চাশ টাকা অনলি ভিউয়ার্স। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে সরাসরি শপে আসতে পারেন। অনেক কালেকশন আছে, গাউনের হিউজ পরিমাণ কালেকশন আছে, একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এগুলো মার্কেটে নশো পঞ্চাশ টাকা সেল হয়, অ্যাভেলেবেল সাতশো পঞ্চাশ টাকা দিয়ে পাচ্ছেন। এবার অন্য একটা ডিজাইন দেখাবো, কাছাকাছি ডিজাইন একটু চেঞ্জ আছে, এই যে একটু, এই হচ্ছে আরেকটা ডিজাইন, যেটা আমি একটু একটা দেখাই ভালোভাবে। কালারটা কিন্তু খুব সুন্দর কালার, অলিভ কালার। এটা ফুললি বডিতে কিন্তু এরকম কি আছে, এই যে রেফেল করা আছে, ঠিক আছে। কোমরে কুচি আছে। এটা হচ্ছে হাতাটা থাকবে এরকম, এটা ফুল হাতা, এই হাতা হচ্ছে এটা ফুল হাতা থাকবে। আর লম্বা আছে বাউন্নটা, লম্বা বাউন্ন হবে। কালারটা খুবই সুন্দর। আর ব্যাক পার্টে হচ্ছে জিপার থাকবে এখানে পিছনে, কোমরে ফিতা থাকবে অ্যাডজাস্টেবল, সাইজ কিন্তু সেম ম্যাক্সিমাম চুয়াল্লিশ, একটা সাইজে হয় ফ্রি সাইজ চুয়াল্লিশ ম্যাক্সিমাম, লম্বা হবে বাউন্ন, প্রাইস সাতশো পঞ্চাশ, একই প্রাইস। এ হচ্ছে আরেকটা same design, just colour and print change, একই design colour and print change. আপনারা একটু ভিডিও দেখে দেখে পছন্দ করে অর্ডারগুলো করে ফেলবেন। এ হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আরেকটা। সবগুলো কিন্তু অ্যালেক্স, কাপড়গুলো সব অ্যালেক্সের মধ্যে থাকবে। বডিতে আপনার রেফেল করা আছে, ফুললি ফুল, কিন্তু নিচে একশো ঘের, কোনো লেয়ার থাকবে না। প্রাইস সাতশো পঞ্চাশ, কারণ আমাদের এখানে ভেরিয়েশন আছে, হিউজ পরিমাণ গাউনের কালেকশন আছে এবং অনেক ধরনের ডিজাইন আছে আমাদের। সো ভিডিওগুলো দেখলে আপনারা পাবেন। এ হচ্ছে আরেকটা লাইট কালারের মধ্যে আছে, খুবই সুন্দর, প্রাইস সেম সাতশো পঞ্চাশ।
এবার দেখাবো ব্ল্যাকের মধ্যে একটা, প্রত্যেকটা প্রিন্ট দেখেন কি সুন্দর। ব্ল্যাকের মধ্যে একটা আছে, এই যে এখানে রেফেল করা আছে, পিছনে চেইন আছে, এখানে আপনার কুচি আছে। প্রাইস সেম সাতশো পঞ্চাশ টাকা অনলি পিয়ার্স। পছন্দ হলে স্ক্রিনশট নিতে হবে, নিয়ে অনলাইনে অর্ডার করুন অথবা সরাসরি শপে আসবেন। আর হোলসেল কিন্তু অ্যাভেলেবেল আছে। সো এই যে একটা colour same, just colour print change. Wholesale available, যারা নেবেন অবশ্যই বিজনেস পারপাস যোগাযোগ করবেন। এ হচ্ছে আরেকটা, এ হচ্ছে আরেকটা, প্রাইস সেম সাতশো পঞ্চাশ টাকা অনলি। এবার এটা কোনটা?
অন্য ডিজাইন
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা কি একটি আছে?
একটি।
আচ্ছা, এই ডিজাইনের একটি আছে, এটা ওর নিচে একশো টাকের, এখানে কোমরে কুচি আছে, এখানে প্লেন, কোমরে ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল। এটার হাতাটা একটু ডিফারেন্ট, এটা একটা কালার অ্যান্ড প্রিন্টই আছে, এটা হাতাটা একটু ডিফারেন্ট, এখানে লেয়ার করা আছে, এখানে স্মুথ করা আছে। এ হচ্ছে বিষয়। এটা প্রাইস সেম প্রাইস দিচ্ছে, এগুলো নয়শো পঞ্চাশের গাউন, সাতশো পঞ্চাশ। চলুন পরবর্তী কালেকশন চলে যাবো। এবার হ্যাঁ এটা দেখেন, এবার আরেকটা কালেকশন দেখাচ্ছি আমরা, এটাও আরেকটা ডিজাইন, নিচে এক ছাটা গের আছে, কোমরে কুচি আছে, অনেক পরিমাণ, যথেষ্ট পরিমাণ গের আছে। প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর প্রিন্ট। এটা হচ্ছে গলার ডিজাইনটা, এটা হচ্ছে হাতাটা, হাতাটা হচ্ছে চেরি কাপড়ের মধ্যে, হ্যাঁ। আর এটা আপনার পুরো টোটাল গাউনটা হচ্ছে জর্জেট, হাতাটা হবে চেরি কাপড়ের মধ্যে, এটা সুন্দর ব্ল্যাক কালার। আর এখানে সুন্দর করে কিন্তু এই যে একটা চমৎকার ফোল্ডিং করা আছে, ফোল্ডার, এই যেটা এখানে ফ্রেল করা আছে। হাতার কাপড়টা টোটালি চেরি কাপড়ের মধ্যে, কোমরে ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল, লং আছে বাউন্ন, ম্যাক্সিমাম চুয়ান্ন কিছু হতে পারে। প্রাইস সেম সাতশো পঞ্চাশ। এটার মধ্যে কতগুলো কালার আছে, এই একটা কালার প্রিন্ট হবে, এটাও কিন্তু নিতে পারেন, প্রাইস সেম সাতশো পঞ্চাশ অনলি বিএস সেম। চলেন পরবর্তী কালারে যাই, এ হচ্ছে আরেকটা, এই যে এটা প্রাইস সেম সাতশো পঞ্চাশ টাকা অনলি। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে আসবেন। এবার দেখাবো আরেকটা ডিজাইন, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর, এখানে শু বাটন করা আছে এখানে এটার মধ্যে। আর এটা হচ্ছে হাতার ডিজাইনটা, হাতাটা থাকবে স্মুকি করা, যে এটা স্মুকি করা আছে হাতাতে, কোমরে ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল কুচি আছে, ম্যাক্সিমাম বডি হবে চুয়াল্লিশ, লম্বা আছে বাহান্ন, ঠিক আছে। প্রাইস সাতশো পঞ্চাশ সেম। পরবর্তী এটার মধ্যে অনেকগুলো কালার প্রিন্ট আছে, এ হচ্ছে আরেকটা চমৎকার ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর প্রিন্ট। এগুলো কিন্তু ভিডিও থেকে ইন রিয়েল অনেক বেশি সুন্দর দেখায় এবং পরলেও অনেক সুন্দর লাগবে। প্রাইস সেম সাতশো পঞ্চাশ। এগুলো অনেক ফেসবুক পেজে দেখবেন যে আপনার এগুলি পরে পরে লাইভ করে, কারণ পরলে অসম্ভব সুন্দর লাগবে। আপনি যখন নিয়ে পরবেন খুবই সুন্দর দেখায় এগুলি, পরেও কমফোর্টেবল হবে। আর প্রাইস তো একদম রিজনেবল পাচ্ছেন, খুবই কম প্রাইসে পাচ্ছেন। একটা রেডি গাউন পাচ্ছেন, ফুল long hijabi গাউন, বাউন্ন লংয়ের, মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিয়ে। এবার আমরা আরেকটা ডিজাইন দেখাবো, এটা এটা খুব সুন্দর ডিজাইন, এটার মধ্যে অনেকগুলো কালার প্রিন্ট আছে, সবগুলা কিন্তু থাকছে অ্যালেক্সের মধ্যে ভিউয়ার্স। এই যে একদম প্রিমিয়াম কোয়ালিটি অ্যালেক্সে থাকছে। এটা কোমরে এই ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল, টান দিলে অ্যাডজাস্ট হয়ে যাবে। এটার সুবিধা হচ্ছে আপনার একদম তিরিশ বডিলেও পড়তে পারেন, ম্যাক্সিমাম চুয়াল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশের মধ্যে। হাতার ডিজাইনটা দেখিয়ে দেবো, এটা হচ্ছে হাতার ডিজাইনটা, এই যেটা ফুল হাতা হবে।
Back part front part same print হবে। এটা আবার নিচে লেয়ার করা আছে, একটু দেখাই ভালো হবে একটা। এই দেখেন কি পরিমাণ গিয়ার আছে, এটা নিচে লেয়ার করা আছে, খুব সুন্দর। কোমরে ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল, লং আছে এগুলো বাউন্ন ম্যাক্সিমাম, বাউন্ন বেশিরভাগ, হয়তো দুই একটা তিপ্পান্ন চুয়ান্ন হতে পারে, বাউন্ন ম্যাক্সিমাম। চলুন পরবর্তী কালারে চলে যাই। অনেকগুলো কালার প্রিন্ট হবে, ভিন্ন ভিন্ন কালার প্রিন্ট আছে। এই একটা আছে, এই যে খুবই সুন্দর, নিচে লেয়ার করা আছে, নিচে লেয়ার করা আছে, কোমরে ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল। হাতাটা হচ্ছে এই যে দেখেন কি সুন্দর হাতা করা আছে, স্মুথ করা আছে, এখানে একটা লেয়ার করা আছে। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন। একই কালার প্রিন্ট কিন্তু বেশি দিন থাকে না, নতুন নতুন প্রিন্ট আসে। সো পছন্দ হলে একটু দ্রুত অর্ডার করতে হবে। এই একটা আর একটা কালার দেখেন কি সুন্দর, প্রাইস সেম সাতশো পঞ্চাশ অনলি। এই একটা কালার দেখেন, কালারের সাথে সাথে প্রিন্টগুলো অনেক সুন্দর ভিউয়ার্স। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে আসবেন। এটা হচ্ছে আরেকটা, প্রাইস সেম সাতশো পঞ্চাশ টাকা অনলি। ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর কিন্তু এটা। পরবর্তী কালারে চলে যাবো। কারণ অনেক গাউনের কালেকশন, আসলে অনেক গাউনের কালেকশন, খুবই সুন্দর, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা পিয়ার্স। পরবর্তী কালারে চলে যাব। এই হচ্ছে আরেকটা, খুবই সুন্দর লেয়ার করা, নিচে লেয়ার করা আছে, লং বাউন্ন হবে, কিছু কিছু তিপ্পান্ন চুয়ান্ন হতে পারে, প্রাইস সাতশো পঞ্চাশ। এ হচ্ছে আরেকটা, ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর ভিউয়ার্স। কাপড়গুলো একদম লাইট, একদম লাইট ওয়েট কাপড়ের মধ্যে হবে, অরিজিনাল অ্যালেক্সের মধ্যে আছে, প্রাইস সাতশো পঞ্চাশ টাকা, অরিজিনালটা কিন্তু এগুলো। এই হচ্ছে আরেকটা, কোনো লোকাল কাপড় না এগুলো। এই যে চমৎকার কালার অ্যান্ড প্রিন্ট, প্রাইস সাতশো পঞ্চাশ। এ হচ্ছে আরেকটা একদম লাইট একটা কালারের মধ্যে আছে, একদম অ্যাশ কালার, অ্যাশের মধ্যে প্রিন্টগুলো অসম্ভব সুন্দর লাগছে। এই যে প্রাইস সাতশো পঞ্চাশ টাকা অনলি। এ হচ্ছে আরেকটা, একটু অলিভ টাইপের কালারের মধ্যে চমৎকার প্রিন্ট করা আছে। এই যে ফ্লাওয়ারগুলি খুবই সুন্দর, বড় বড় ফ্লাওয়ারের মধ্যে আছে, প্রাইস সাতশো পঞ্চাশ। লাস্ট ড্রেস আজকের ভিডিওর, এই যে একটা, এটা কিন্তু কালারটা খুব সুন্দর, এই যে প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। একটু পেস্টেল অরেঞ্জ টাইপের কালারের মধ্যে আছে। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।